সারা রাত শুটিং করছি, শুটিং চলতেছে। এই হলো দোলন চাপা, যারা এই জায়গার ভিতর শুটিং করে, খুব ফেমাস একটা শুটিং হাউস। কালকে আইছি গাড়ি ভরে, এখন পর্যন্ত এই জায়গার ভিতরে সারা রাত শুটিং করতে করতে এখন ভোর সকাল হয়ে গেছে। ভোর সকালে এই জায়গার ভিতরে বের হয়ে একটা উত্তরা আদি বাসিন্দার সাথে দেখা হয়েছে। তারা এই জায়গায় বহু বছর আগে থাকতো, যখন উত্তরা গ্রাম ছিল, এখনও আছে গ্রাম। তো এই হইল গিয়া সেই চাচি, চাচির সুন্দর একটা ছোট হোটেল আছে। এই হইল গিয়া সেই মাটির চুলা, খুব সুন্দর স্মেল বেরিতেছে। উনি আটা বানায় নিয়ে আসছে বাসা থেকে, মাটির চুলা পুরাই। হ্যাঁ,
টাইম সমস্যা
আর এটা হলো তার সবজি। কি কি আছে সবজির ভিতরে? এটা আলু।
সব কিছুই আছে, পাতাকপি আছে, আলু আছে, গাজর আছে, কিছু মিশানো।
আপনারা কত বছর ধরে বেচেন?
আমি তো আগেও মেলা দিন দিয়ে
কিরম বিক্রি হয় কেমন?
আগে তো নিয়েছে, ওখানে
তারপর সকালে নাস্তায় বেচেন খালি?
হ্যাঁ
যাক, আপনার নাস্তাটা ট্রাই করুন। ডিম ডুম বেচেন না?
আমি তো বাবা না উড়াই আছে এখন।
আরে থাক, আমরা একটু কাজটা শেষ করে এরপর আপনার নাস্তা খামো।
আহেন চুলা ধরান এখন বেশি সময় লাগবে
মাটির চুলা দেখে আর কি বললাম, ইন্টারেস্টিংটা এনে লাগছে।
না। আল্লাহর রহমত আনে ঘর দোয়া
যাক, তাহলে আমরা একটু সবজি গরম করে দেবেন আর রুটি দিবেন। আইতাছে।
হ্যাঁ
বাহ, শেখা হয়ে গেছে। দেন একটু বাজি মেরে দেন। ওয়াও, টাটকা ভাজি। কড়া টেস্ট।
আজ পেটের চুলা ধরা নিয়েছে না।
রোল করে নাও।
ম্যাম একটা নিই, আপনি একটু নিন, আমি একটু নিই। ম্যাম।
মেয়ে।
তেরা রানী তেরে হুকুম। হয়েছে খালা?
আটা দেন।
সিরিয়ালে থাকেন।
Food blogger.
ভাজি দেন।
এ কোয়েল ভাই, আপনি কি ফুড ব্লগার?
হ্যাঁ,
খালা ভাজি দিয়ে।
মোটামুটি।